এখান থেকে উইথড্র অপশনে আসার পর এই যে এখান থেকে এই যে এটা কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে উইথড্র দিতে পারবেন। অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই এটা কিন্তু উইথড্র হয়ে যাবে আপনাদের। আসসালামু আলাইকুম দর্শক, আজকের আগে হয়তো এরকম ভিডিও আপনারা দেখেননি। আশা করি আজকের ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন কীভাবে আপনারা অনলাইন থেকে একদম ফ্রিতেই ডলার ইনকাম করবেন। তো সেই নিয়ে আজকের আমাদের যে ভিডিওটা, এটা কিন্তু যেই সাইটটার কথা শেয়ার করব সেই সাইটের নাম হচ্ছে Hifami। তো আপনারা চাইলে এই সাইটে একদম ফ্রিতেই কিন্তু অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই 12 টাকা উইথড্র দিতে পারবেন, যেটা 0.1 সেন্ট। পরে আপনারা 0.3 সেন্ট এবং $1 কিন্তু ইনকাম করতে পারবেন একদম ফ্রিতেই। যেই ওয়েবসাইটটার কথা শেয়ার করব এখান থেকে কিন্তু খুবই তাড়াতাড়ি ইনকাম হবে আপনাদের। যেই ইনকামটা সেটা কিন্তু আপনারা যদি করতে চান তাহলে করতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পাবেন মোর নামে একটা অপশন রয়েছে, মোর অপশনে ক্লিক করে দেবেন। তো এই ডিসক্রিপশন বক্স দেখার জন্য এই যে মোর অপশন ক্লিক করে দেবেন। এই যে 100% ইনকাম করতে চাইলে এই ভিডিওটা দেখুন। তো আপনাদের এরকম দেখতে হবে না, আপনারা এই যে অ্যাপ লিঙ্কে সরাসরি ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনারা সরাসরি এই অ্যাপ লিঙ্কে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনারা অ্যাপ লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই যে ক্লেম, আপনারা এগুলো ক্লেম করে নেবেন। তো এখান থেকে আপনারা এগুলো ক্লেম করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। কিছুক্ষণের পরে আপনাদের এই যে অ্যাপটা ডাউনলোড করতে বলবে। প্লে স্টোর থেকে আপনারা এই অ্যাপসটিকে ডাউনলোড করে নেবেন এবং আপনাদের ফোনের ডেভেলপার অপশন অন থাকলে আপনারা অফ করে নেবেন। তো অফ করে নেওয়ার পর আপনাদের যেই সেখানে বয়সটা আপনারা সিলেক্ট করে দিয়ে দেবেন। অবশ্যই 18 বছরের উপরে একটু সিলেক্ট করে দিয়ে দেবেন। তারপরে আপনাদের যেটা আপনাদের জেন্ডার সেগুলো আপনারা সিলেক্ট করে দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এই যে এখানে আপনারা ক্লেম অপশন দেখতে পাবেন, এগুলো ক্লেম করে নেবেন। তো তারপরে যে উইথড্র অপশন আসার পর এখান থেকে উইথড্র অপশনে আসার পর এই যে এখান থেকে এই যে এটা কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে উইথড্র দিতে পারবেন। অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই এটা কিন্তু উইথড্র হয়ে যাবে আপনাদের। তারপরে এটা আপনাদের 30 লেভেল হতে হবে। তারপরে আপনারা 1200 যে টাকাটা সেটা উইথড্র দিতে পারবেন এবং এটা আপনাদের 7 দিন লগ ইন করতে হবে, তাহলে আপনারা এখান থেকে 36 টাকা পেয়ে যাবেন। এবং লাস্টে যেটা রয়েছে সেটা কিন্তু একদম এক মাস যেই লগ ইন করলে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতেই পাচ্ছেন লাস্ট যেটা সেটা আপনাদের এক মাস লগ ইন করতে হবে। কীভাবে এই সাইট থেকে আপনারা উইথড্র দেবেন সেই নিয়ে আমাদের যেই চ্যানেলে ভিডিও রয়েছে, তো এটাতে উইথড্র দেওয়ার জন্য এই যে এটাতে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর যেটা উইথড্র হবে সেটা কিন্তু আনলক অবস্থায় থাকবে না, সেটা কিন্তু এই যে কোনো লেখাই থাকবে না। আর যেটা উইথড্র হবে না সেটা কিন্তু আনলক দেখাবে। এই যে দেখতেই পাচ্ছেন যেটা উইথড্র হবে সেটাতে কোনো লেখা থাকবে না। এই যে এটাতে ক্লিক করে দেওয়ার পর এই যে উইথড্র অপশনে ক্লিক করে দেবো আমরা। সিম্পলি আমরা এখান থেকে উইথড্র অপশনে ক্লিক করে দেব।
উইথড্র অপশনে ক্লিক করে দেওয়ার পর আমরা এবার এই যে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনাদের Binance এবং ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে উইথড্রটা দিতে পারবেন। তো কীভাবে Binance এবং ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে উইথড্র দিতে পারবেন, আপনাদের যদি Binance থাকে তাহলে Binance-এর মাধ্যমে উইথড্র দিবেন, যদি ট্রাস্ট ওয়ালেট না থাকে তাহলে কীভাবে ট্রাস্ট ওয়ালেট খুলবেন এবং উইথড্র দিবেন সেই সম্পর্কে আমাদের যে চ্যানেলে সেটা কিন্তু ভিডিও রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই নতুন নতুন ভিডিও পেতে।